এই তো সেই মহামূল্যবান যন্ত্র, এটা নাম কি বলেন দেখি, কে বলতে পারেন?
স্যার এটাই
অয়েল পাম্প। পাম্পিং কাছাকাছি আসছে, কিন্তু অয়েল না, ওয়াটার পাম্প না। এই যে হলো ওয়াটার পাম্প। তাহলে এটা কি পাম্প হবে? এটা ব্যান পাম্প। আমাদের ভাষা হলো এটা power pump, steering power pump. আমাদের স্টিয়ারিং যে পাওয়ার স্টিয়ারিং কাজ করতেছে, হাতের আঙ্গুলে স্টিয়ারিং ঘুরতেছে, পাওয়ারটা কোথা থেকে পাচ্ছে? এই ব্যান পাম্প থেকে, পাওয়ার পাম্প থেকে। এই পাওয়ার পাম্পের দুটা ছিদ্র, একটা হলো মোটা, একটা চিকন। এটা দিয়ে এটিএফ অটোমেটিক পাওয়ার ট্রান্সমিশন অয়েলটা ঢুকবে, পাওয়ার অয়েলটা ঢুকবে। এইখানে পাওয়ার তৈরি হবে, প্রেসার তৈরি হবে, তাও নর্মাল প্রেসার না, উচ্চ প্রেসার। সেটা চিকন পাইপটা যে স্টিয়ারিং বক্সের ভিতরে ঢুকবে, স্টিয়ারিং বক্স তার কাজটা সম্পূর্ণ করে পাওয়ার অয়েলটা আবার রিজার্ভ ট্যাঙ্কে ফেরত দিবে। এই পাওয়ার পাম্প দামি যন্ত্র, এটা খুব মূল্যবান কাজ করে। রানিং অবস্থায় যদি ব্লক হয়ে যায় বা লক হয়ে যায়, গাড়ি দুর্ঘটনার শিকার করে, দুর্ঘটনা ঘটে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা যন্ত্র, নাম হচ্ছে পাওয়ার পাম্প বা ব্যান পাম্প। এটা নাম কি? Water pump. ইঞ্জিনের ভিতর পানি সার্কুলেশন করতে সহায়তা করে। পুশ টাই। এটা কি নাম কি বললাম? মাউন্টিং। এটা হলো ফ্রন্ট মাউন্টিং, এটা রিয়ার মাউন্টিং। ইঞ্জিনের ভিতরে ঝাঁকুনি হবে, কাঁপুনি হবে, সেই ঝাঁকুনি কাঁপুনি যেন গাড়িতে না ঢুকতে পারে, এই জন্য মাউন্টিং ব্যবহার করা হয়। এটা কি? এটা কোথায় থাকে? ডিফারেন্সিয়াল। ওকে, এটা গ্যালারি। এটা নাম কি? High pressure oil pump. Diesel ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে। এটার কাজ কি? হ্যাঁ, উচ্চ চাপ নিয়ে সময় নির্ধারিত ইনজেক্টরের ভিতরে ফুয়েল স্প্রে ডিস্ট্রিবিউশন করবে, স্প্রে করবে না, ডিস্ট্রিবিউশন করবে। আর স্প্রে করবে ইনজেক্টর হবে। হ্যাঁ, ওকে। এই এখানে কিন্তু গভর্নর দেওয়া। এই যে গভর্নরের কাজ কি বলেন তো? এই যে এটা ভিতরে গভর্নর, এটা গভর্নর লিভার। এবার আমি জাতিসংঘ, আমি হলাম জাতিসংঘ। জাতিসংঘ এইভাবে নির্দেশনা দিচ্ছি গভর্নরকে, তাই বেটা বেশি টাকা লাগবে, টাকা দে, টাকা দে, টাকা বেশি হয়ে গেছে কমাই দে, টাকা বেশি হলো দরকার আমার তেল দরকার, এই চাপ দিলে তেল বেশি দিবে, এবার তেল আর লাগবে না কমাই দাও। এবার যতটুকু আমি নিতে চাই সেই পরিমাণ, অল্প চাইলে অল্প, বেশি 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 লাস্ট, এই পর্যন্ত লাস্ট।
হ্যাঁ, অনেক ভিআইপি ব্র্যান্ডের গাড়িগুলো আছে, যেমনটা ছিল এনা কোম্পানির গাড়িগুলো, এগুলা দুর্ঘটনা বেশি ঘটাইতো। এই দুর্ঘটনা কমানোর জন্য এনা কোম্পানির গাড়ির অ্যাক্সেলারেটর একটা লিমিট করে দিছিল যে 90-এর উপরে স্পিড উঠবে না। এই গাড়িটাতে 90 বেশি স্পিড আছে, ওয়ান যে গাড়ি, কিন্তু 90-এর উপরে স্পিড উঠবে না, এটা মেকানিক্স করে দিছিল এই যে রডটার মাধ্যমে। এখানে এটা অ্যাডজাস্ট করা যায় যে এটার উপরে আর আসবে না, এর থেকে আর আসবে না। এইটুকু তেল যদি স্প্রে করা হয়, ফুয়েলটা সরবরাহ করা হয়, স্পিড আসবে 90। আর যদি এটা আমি একটু ছোট করে দেই তাহলে লিভারটা বেশি এদিকে আসবে, বেশি আসলে স্পিড বাড়বে। আর যদি আর একটু বড় করে দেই, লিভার এই পর্যন্ত আসার পর আর আসবে না, স্পিড কমে যাবে। গাড়ির স্পিড বেঁধে দেওয়া হয়, নির্ণয় করা হয় এই অ্যাডজাস্টিং এই রডটা দিয়ে, এই যে রডটা, এটা দিয়ে অ্যাডজাস্ট করা যায়।
গভর্নর কাছে।
এটা গভর্নরকে অ্যাডজাস্ট করে দিবে যে এর থেকে বেশি আর দেওয়া যাবে না, এখানে সীমাবদ্ধ। এটা অ্যাডজাস্টার, গভর্নর অ্যাডজাস্টার। লাস্ট টি ব্রেকের আগে পর্যন্ত যাবো। লাস্ট এটার নাম কি? হ্যাঁ, ইয়ার হ্যাঁ হয়েছিল, কিন্তু ব্রেক বুস্টার না। এটা ক্লাচ মাস্টার সিলিন্ডার, আর এটা হলো ক্লাচ বুস্টার বা সার্ভো। সার্ভো কিন্তু বলা যাবে না, মিস্ত্রি ভাষায় বলবো কি সার্ভো, আমরা বলবো ক্লাচ বুস্টার, ক্লাচ বুস্টার। এবার কি পাইছেন? ওই যে বুস্টার লিখছিলেন যে ঠিক ছিল মতো বুস্টার দিচ্ছেন, দেওয়ার কথা ছিল কম্প্রেসার, দিচ্ছেন বুস্টার। হ্যাঁ, এইটা কিন্তু সমস্যা নাই। তো এই বুস্টারের কাজ হলো ক্লাচটাকে সফট করা, ক্লাচের ভিতর পাওয়ার দেওয়া, এটা হলো এই বুস্টারের কাজ। এটার নাম কি বললাম? Clutch master cylinder. Master cylinder মানে ওর মাস্টার মাইন্ড। ক্লাচ চাপ দিচ্ছি, এখানে অয়েলের প্রেসার তৈরি হবে, সেই প্রেসারটা এই লাইনটা দিয়ে এটার ভিতরে আসবে। এত বড় একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কের ভিতরে, এই ট্যাঙ্কের ভিতরে অয়েলের প্রেসার ঢুকবে, আর এই লাইনটা দিয়ে এয়ার প্রেসার ঢুকবে। অয়েল এবং এয়ার দুটার সমন্বয়ে এখানে একটা রড বেরোবে। তার মানে এখানে যদি তুমি এইটুকু চাপ দাও, আর এখানে পাওয়ার পারবে এই পরিমাণ। এই জন্য ক্লাচ পেডেলের উপর যদি একটা জুতাও রাখো, সেই ক্লাচ বুস্টারটা এতটাই পাওয়ার দেয় যে ক্লাচ অল্প একটু করে ফেলা। চালকের আরামদায়কের জন্য, সফট ক্লাচটা করার জন্য। কারণ একটা চালক যখন গাড়ি চালায় সারাদিনে কয়েক লক্ষ বার ক্লাচ চাপে, কয়েক লক্ষ বার। তো এতবার ক্লাচ চাপতে চাপতে চালকের পা ব্যথা হয়ে যাবে। আজকে যদি পা ব্যথা হয় কালকে চালাতে পারবে না। এত বড় একটা গাড়ি, তার এই ক্লাচটা বাম পা দিয়ে কন্ট্রোল করতে হয়। তার সুবিধার জন্য সফট ক্লাচ করার জন্য, নরম ক্লাচ রাখার জন্য এই ক্লাচ বুস্টার ব্যবহার করা হয়েছে। বুঝতে পারছেন?
মানে ক্লাস অনেক থাকছে।
হ্যাঁ, ম্যানুয়াল। ও যদি এটা থাকার পরেও ক্লাচ হার্ড থাকে, তাহলে যে রিলিজ বেরিং কোথায় থাকে বলছিলাম? ক্লাচ সিস্টেমে। এই রিলিজ বেরিং এর এখানে গ্রিজিং করার পয়েন্ট আছে, যদি গ্রিজিং করার জায়গাটা শুকিয়ে যায় তখন এই ক্লাচ হার্ড হবে। এখানে একটু গ্রিজিং করলে আবার স্মুথ হবে। জি আচ্ছা, এটা কি বললাম? Clutch master cylinder. এটাও সেই ক্লাচ মাস্টার সিলিন্ডার। এটা বড় গাড়ি, এটা ছোট গাড়ি। তবে ছোট গাড়ির ক্ষেত্রে যদি ছোট গাড়ির ক্লাচ মাস্টার সিলিন্ডার এটা হয়, এরকম আরেকটা থাকবে ব্রেক মাস্টার সিলিন্ডার। ছোট গাড়ি, যে গাড়িতে হাইড্রোলিক ব্রেক সিস্টেম আছে, বুঝতে পারছেন? টেকনিক। এটা নাম কি? Thermostat bulb. এটা কাজ কি? নির্দিষ্ট তাপমাত্রায় কুল্যান্টের প্রবাহ নিয়ন্ত্রণ করা। ওই যেটা তো থার্মোস্ট্যাট বাল্ব কয়টা? এটাও কিন্তু, এটাও, এটা বড় গাড়ি, এটা ছোট গাড়ি। এটা নামটা বলেন। Connecting rod. এটার কাজ কি? পিস্টন এবং ক্র্যাঙ্কশ্যাফটের সংযোগ মাধ্যম। এবার পিস্টন ক্র্যাঙ্কশ্যাফটের দুটা যেন একই লেভেলে চলতে পারে, একসাথে চলতে পারে, তার জন্য একটা সংযোগ মাধ্যম এই রড। এইটা সলোনয়েড সুইচ, কন্ট্রাক্ট সুইচ, আমরা বলবো কি কন্ট্রাক্ট সুইচ, সলোনয়েড সুইচ মেকানিকের ভাষা। এইটা কি? ফিল্টার বা স্টিল ফিল্টার। এটাকে সেফটি ফিল্টার বলবে, বেবি ফিল্টার বলবে, আর স্টিল ফিল্টার বলবে। ডিজেল লাইনে ব্যবহার করা হয়েছে। কোথায়? ডিজেল লাইনে ব্যবহার করা হয়েছে। সামনে আসেন। আর এই যে বড় যে দেখতেছেন, এটার নাম কি? এটা তো অনেক ওজন, উড়াইতে পারতেছি না। ক্র্যাঙ্কশ্যাফট, এটাই ইঞ্জিনের প্রাণ, এটাই ইঞ্জিনের মেরুদণ্ড। ওকে, এটা বলেন ফ্লাইহুইল, রিং, গিয়ার। গিয়ারটা উল্লেখ করতে হবে, শুধু রিং বললে হবে না কিন্তু। ফ্লাইহুইল, রিং, গিয়ার। এটা অনেকেই ফ্লাইহুইল চুরি বলবে, ফ্লাইহুইল চুরি বলবে মিস্ত্রি ভাষায়। আমরা বলবো ফ্লাইহুইল, রিং, গিয়ার, মনে থাকবে? এটার কাজ হলো এই যে সেলফের থেকে যে ব্যান্ডোস্পিনিয়ামটা বেরিয়ে আসে, সেই ব্যান্ডোস্পিনিয়ামটা এই কিকের সাথে লাগবে। আর এটা যখন ঘোরা শুরু করবে, ফ্লাইহুইল ঘুরবে, ফ্লাইহুইল ঘুরলে ক্র্যাঙ্কশ্যাফট ঘুরবে, ক্র্যাঙ্কশ্যাফট ঘুরলে পিস্টন ওঠানামা করবে, আর পিস্টন যখন ওঠানামা শুরু করবে তখন ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। দেখেন তো এই যন্ত্রটার নাম কি? এটা ব্রেক সিস্টেমে ব্যবহার করা হয়েছে, ব্রেক সিস্টেমে ব্যবহার করা হয়েছে এটা। হ্যাঁ, ব্রেক আপ। আচ্ছা দেখছো টেকনিকটা? তার মানে যখন বলছি ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়েছে, এখন এদিকে কেউ একজন বলছে এটা তার, এখন ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়েছে তার মানে ব্রেকার।
তাই না? অটো স্লাইড অ্যাডজাস্টার, এটার নাম কি? Auto slide adjuster. এটার কাজটা হলো আমি যে ব্রেকটা অ্যাডজাস্ট করব, গাড়ি চলতেছে, ব্রেক ডাম ক্ষয় হচ্ছে, ব্রেক শু ক্ষয় হচ্ছে, মাঝখানে একটা গ্যাপ হচ্ছে, এই গ্যাপটা দূর করার জন্য এই যে 12 নম্বর বোল্ট, এই বোল্টটা ডান দিকে টাইট দিলে ব্রেক শুর গ্যাপ কমে যাবে, বাম দিকে মুছে দিলে ব্রেক শুর গ্যাপ বাড়বে। আমি সকালে ব্রেক অ্যাডজাস্ট করলাম, সারাদিন গাড়ি চালাচ্ছি, এই চালাচ্ছি, এখানে অসংখ্যবার ব্রেক করছি না, এই যে ব্রেক শু ক্ষয় হয়েছিল, ব্রেক শু এবং ব্রেক ডামের মাঝখানে একটা গ্যাপ হয়েছিল, সেই গ্যাপটা অটোমেটিকলি সে পূরণ করে নিবে। এই গ্যাপটা অটোমেটিকলি পূরণ করবে, এই জন্য স্ট্রং ব্রেক হবে, ভালো ব্রেক হবে। এই যন্ত্রটার নাম দেওয়া হয়েছে অটো ব্রেক স্লাইড অ্যাডজাস্টার। মনে থাকবে? ওকে, কে আছো এরকম যে এটা বলতে পারবা? কেউ একজন বলো এটার নাম কি? আমি হ্যাঁ, ইঞ্জিন অয়েলটা স্প্রে করবে। হ্যাঁ, নজেল আসলো, খালি নজেল বলা যাবে না। হ্যাঁ, হচ্ছিল, একটু মিলালে হয়। Engine oil spray nozzle, এটা হলো পুরাটা। তবে আসলে আমাদের বাসায় বলবো অয়েল জেট। নাম কি? Oil jet spray nozzle. আয় দেখছো, এটা ভালো করে দেখো, স্প্রে নজেল খুব গুরুত্বপূর্ণ ডিউটি করে। অয়েল পাম্প প্রেসার তৈরি করবে, অয়েলের প্রেসার তৈরি করবে, সেই প্রেসারটা এর ভিতরে আসবে। এইখানে প্রেসার আসলে এই ছিদ্রটা দিয়ে স্প্রে করবে, এই যে পিস্টনের এই জায়গাটায়, এইখানে দেখো একটা গ্যাপ আছে, দেখছো? এই গ্যাপের এইখানে অয়েল জেটটা বসবে। এই যে পিস্টন উপরে উঠছে, উপরে ওঠার সময় স্প্রে করবে একবারে লাস্ট পর্যন্ত। এখানে স্প্রে এত জোরে স্প্রে করবে, এই ছিদ্র দিয়ে অয়েল বেরোবে। ওয়ালে, সিলিন্ডার ওয়ালে এবং পিস্টন রিং এর মাঝখানে অয়েলটা যেন স্মুথলি চলাচল করতে পারে, বসতে পারে, তার জন্য এই অয়েল জেট বা অয়েল স্প্রে নজলটা কাজ করে থাকে। মনে থাকবে? এটার নামটা কি? সিংক্রোনাইজার রিং। আর কোনকে বললাম? এটার নাম রিং। ওকে, লাস্ট কি নাম? Exhaust manifold. অনেক ওয়েট কিন্তু, অনেক ভারী, এবং এটা ঢালাইয়ের তৈরি। এটার মধ্যে সবসময় এক্সজস্ট গ্যাসের ধোঁয়া চলে আসে, উত্তপ্ত গরম ধোঁয়া, আগুনযুক্ত ধোঁয়া, সে ধোঁয়াটা এর ভিতরে চলে আসবে, ও যেন অনায়াসে গলে না যেতে পারে, এই জন্য মোটা দেওয়া হয় এবং ঢালাইতে তৈরি করা হয়। এবং এটা সবসময় লালটে কালার হবে। কি কালার হবে? লালটে কালার হবে।